আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমি কিন্তু আপনাদের পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন, এর আগে আমরা যারা আইস নেটওয়ার্কে কাজ করেছিলাম তারা কিন্তু মোটামুটি প্রত্যেকজন ইউজার ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পেরেছিলেন। দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে। যারা মোটামুটি কাজ করেছিল প্রত্যেকজন ইউজার কিন্তু ভালো পরিমাণে আর্নিং করে নিয়েছিল। তো এখন বর্তমান সময়ে আইস নেটওয়ার্কে দ্বিতীয় একটি মাইনিং প্রজেক্ট লঞ্চ করেছে। এই মাইনিং প্রজেক্ট থেকে আপনারা এর থেকেও কিন্তু বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন যদি এই মাইনিং প্রজেক্টে ধৈর্য ধরে কাজ করেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো এইখান থেকে যেহেতু আপনারা ভালো পরিমাণে প্রফিট পেতে পারেন, এই জন্য যে কাজগুলো আপনাদের করতে হবে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্লাস কিভাবে রেফারগুলো কমপ্লিট করবেন এবং ভেতরে যে টাস্ক আছে ওইগুলাও কমপ্লিট করবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে অফারটিতে জয়েন করতে এই যে উপরে যে পিন পোস্ট অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে সরাসরি আপনারা এই পোস্টটি কিন্তু পেয়ে যাবেন। তো এবার যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই ডাউনলোড অ্যাপ লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাদের কিন্তু গুগল প্লে স্টোরে নিয়ে চলে যাবে। এইখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেওয়ার পরে ওপেন অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই জিমেলটা সরাসরি এখানে কিন্তু বসায় দিবেন। তো আমি কিন্তু আমার এই জিমেলটা এখানে সরাসরি বসিয়ে দিয়েছি। তারপরে log in by sign up অপশানে ক্লিক করবেন। আপনার জিমেলে সরাসরি একটি ভেরিফিকেশন কোড কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার জিমেলে কিন্তু একটি ভেরিফাই কোড চলে এসেছে। আমি আপনাদের লাইভে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমি রিফ্রেশ দিলাম, আমার কিন্তু কোডটি চলে এসেছে। তো তিন সংখ্যার একটি কোড এসেছে। তো এই কোডটা কী করবো আমি এখন এখানে বসাই দিব। তো কোডটা বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এর পরবর্তীতে আপনাদের যে কাজটি করতে হবে, এইখানে আপনারা মনের মতো নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, প্লাস যদি মনে করেন ভোটার আইডি কার্ড অনুযায়ী করব তাও করতে পারবেন। তো নেক্সট অপশানগুলোতে আপনারা অবশ্যই ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে অ্যালাউ অপশানে একটা ক্লিক করে দিবেন। এইখানে আপনাদের মনের মতো নাম কিন্তু দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি আমার এখানে মনের মতো নাম কিন্তু একটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরবর্তীতে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানের উপরে ক্লিক করার পরে তো যদি আপনাদের ইউজার নেম না নেয় তাহলে মনে করবেন এখানে আপনাকে কিছু সংখ্যা চেঞ্জ করতে হবে, কারণ আপনার ইউজার নেম হয়তো বা কেউ কিন্তু ব্যবহার করেছে। তো ইউজার নেমটা দেওয়ার পরবর্তীতে যে কাজটি আপনাদের করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট যে অপশনটা রয়েছে এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার আগে আপনাদের একটা কথা বলে নিই, এইখানে ভাই হচ্ছে একটা ইনভাইটেশন কোড ব্যবহার করতে বলবে আপনাদের, সরাসরি আপনারা কিন্তু ওই ইনভাইটেশন কোডটা ব্যবহার করে দিবেন। তো ইনভাইটেশন কোডটা আপনারা কোথায় পাবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অপশনটি রয়েছে, এই যে দেখেন এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। জাস্ট একটা ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, তখন আপনারা এই কোডটা ওইখানে সরাসরি নিয়ে যেয়ে বসাই দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার এখান থেকে আপনারা যেভাবে মাইনিংটা করতে পারবেন সেটি হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর একটা ক্লিক করে দিবেন, তাহলে মোটামুটি কিন্তু মাইনিং হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, যারা এই মাইনিং অ্যাপ্লিকেশনে জয়েন করবেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পিন পোস্ট করে দিবেন, কারণ এইখানে কিছুদিনের ভিতরে টুকটাক আপডেটগুলো আসবে, আপডেটগুলো আপনাদের ফলো করতে হবে, প্লাস কেওয়াইসি আপডেট আসলে ওইগুলোও কিন্তু ফলোটা করতে হবে। তো মাইনিং করার জন্য ভোগের এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের স্টার্ট মাইনিং করতে বলবে, অবশ্যই কিন্তু এখানে মাইনিংটা চালু করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর একটা কথা, যদি বেশি বেশি করে ইনকাম করতে চান তাহলে ফ্রেন্ড সার্কেলদের ভিতর রেফার করবেন। রেফার কোড পাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে কপি করে আপনার ফ্রেন্ড সার্কেলদের ভিতরে লিঙ্কটা শেয়ার করে দিবেন। তারা যদি এই লিঙ্কে ক্লিক দিয়ে সরাসরি আপনার রেফার কোড ব্যবহার করে মাইনিং করে, আপনি পঁচিশ পার্সেন্ট কিন্তু রেফার কমিশন পাবেন। তো ভাই এর আগে যারা রেফার করতে পারছিল ভাই যে কি পরিমাণ ইনকাম করেছে ধারণার বাইরে, কারণ শুরুর দিকে আনঅফিসিয়ালি টোকেনটার প্রাইস কিন্তু অনেক ভালো ছিল, আর লিস্টিং হওয়ার পরে কিন্তু টোকেনের প্রাইসটা তেমন একটা ছিল না। তো যাই হোক, আপনারা চাইলে বেশি বেশি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর একটা কথা, যদি পারেন অবশ্যই কাউকে না কাউকে রেফার করবেন। রেফার করতে পারলে সে যা ইনকাম করবে সেখান থেকে কিন্তু পঁচিশ পার্সেন্ট আপনারা টোকেন ফ্রিতে।